জিলহজ মাসের আরাফার ময়দানে দোয়ার চাইতে বড় দোয়ার নাই। যে দোয়া করবে সেই দোয়া কবুল হয়ে যাবে, যে দোয়া করবে সেই দোয়া কবুল হয়ে যাবে। আমি বাংলাদেশ থেকে কয়েক কোটি টাকা ঘুষ খেয়ে আরাফার ময়দানে হাজির হয়েছি, দোয়া করছি, অত সহজ নয়। আমি তো নিজেই বুঝতে পারছি যে আমার পকেটে, আমার ড্রয়ারে, আমার বাথরুমে, এখানে সেখানে টাকা রাখার জায়গা নেই, রেখে আসছি, কালো টাকা করে রেখে আসছি। আমি দেশের প্রধানমন্ত্রী, আমি দেশের মন্ত্রী মিনিস্টার, আমার অগাধ সম্পদ রয়েছে, সম্পদ তোমার না জনগণের। আরাফার ময়দানে বসে দোয়া করছো, ওই দোয়া কবুল হবে অসম্ভব। ওই ইচ্ছা ফেলে দাও, হালাল টাকা নিয়ে আরাফার ময়দানে হাজির হয়ে যাও মুসলিম, দোয়া করো, আল্লাহ দোয়া কবুল করে থাকবেন। দোয়া কিভাবে করব, কিভাবে দোয়া করব? সালাত শেষে সালাম ফিরালাম আর হাত তুলে কি বললাম ইমামই বুঝলো না, আমিও বুঝলাম না, আল্লাহ তো বুঝলেন না, দোয়া আমার শেষ। এই দোয়ার কোনো ভ্যালু নেই। হাত তুলে দোয়া করতে হবে মুসলিম, এমন কোনো প্রমাণ নেই। হাত যেখানে তুলতে হবে সেখানে হাত তুলে মুসলিম। তাহাজ্জুদের নামাজ পড়ে হাত তুলে দোয়া করো, যেখানে তোমাকে দোয়া করার সুযোগ আল্লাহ দিয়েছেন সেখানে হাত তুলে দোয়া করো। আরাফার ময়দানে আল্লাহ সবচেয়ে বেশি ক্ষমা করে দেবেন। কই ইমাম সাহেব তো হাত তোলেন না, কই কোন মুসলিম তো হাত তোলে না, কেন তোলো না কেন হাত? পারমিশন নাই তোমার। হ্যাঁ, দোয়ার পদ্ধতি হলো ওই পদ্ধতি যে কথা হবে আল্লাহর সাথে, জানবেন শুধু আল্লাহ আর আমি, এটাই হচ্ছে দোয়া। অন্তর দিয়ে দোয়া করবো, আল্লাহর সাথে কথা বলবো, শুনবেন আল্লাহ আর আমি, আর কেউ নয়, এটাই হচ্ছে দোয়া। আরাফার মধ্যে লক্ষ লক্ষ মানুষ দোয়া করবে, হাত তুলে নয়, যার অন্তরে যা আছে তাই চাইতে হবে। বসে বসে চাও, হাত তুলে কতক্ষণ থাকবা, দরকার নেই হাত তোলার। অন্তরে প্রাণ আছে, এই বুদ্ধি তো আছে, চাইতে থাকো মুসলিম, যত কিছু আবার চাও, আরাফার ময়দানে কবুল হয়ে যাবে। তবে আমি বলছি না যে হাত তোলার বিপক্ষে আমি নই, হাত তুলে দোয়া করতে হবে যেখানে সেখানে করতে হবে। আরাফার ময়দানে হাত তুলে দোয়া চলে না। বাংলাদেশের মুসলিম আমরা হাত তুলে দোয়া করার অভ্যাস, আরাফার ময়দানে যাই আমরা খুঁজে বেড়াই, ইমাম তো হাত তুলবে কেন, কখন হাত তুলবে, কখন হাত তুলবে, এই করতে করতে আরাফার দিবস শেষ। মুসলিম আজীবন ভুল কাজ করে গেছো, কি করে বুঝবা তুমি? সঠিক পথে ফিরে এসো। আরাফার ময়দানে গেছো, আল্লাহর হুকুম পালন করার জন্য গেছো। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইতুল্লাহর ইমামরা কখনো ভুল করে না। মুসলিম বাইতুল্লাহর ইমাম যা করছে সেইটাই শিখে আসো, বাস্তবায়ন করো নিজের জীবনে, দেশের প্রেক্ষাপটে বাস্তবায়ন করো, তোমার মসজিদে মুসলিমদেরকে শেখাও।
বাইতুল্লাহর কই ইমামরা এক ওয়াক্ত সালাতের পরও হাত তুলে দোয়া করে না, কিন্তু সবচাইতে বেশি দোয়া করেন তিনি ওই বাইতুল্লাহর ইমাম, যিনি সালাম ফেরানোর পর আল্লাহ রাসূল যতখানি দোয়া করেছেন ততখানি দোয়া তিনি সেখানে করেন। আমি কি করি? আমি হাত তোলার জন্য বসে থাকি। সালাম শেষ হয়েছে, আমি হাত তোলার জন্য বসে থাকি। হাই হাত তুলে না কেন, হাত তুলে না কেন? ওরই ইমাম সাহেব 10 মিনিট পর চলে গেছেন। হাই হাই সর্বনাশ। আরে সর্বনাশিত হবে, আজীবন ধরে বিদাত করে গেছো মুসলিম, তোমার ওই বিদাত নিয়ে বাইতুল্লাহ হাজির হয়েছো, এত সহজ, তোমার ওই বিদাত তোমার আমলকে নষ্ট করে দিয়েছে, তুমি হাত তোলার জন্য বসে থাকবা। হ্যাঁ মুসলিম সম্প্রদায়, বুঝে নাও, বাইতুল্লাহর ইমাম যা করছে সেটা শিখে আসো। এই পবিত্র জিলহজ মাসের এই পবিত্র ক্ষণে যারা বাইতুল্লাহ আছো তারা বাইতুল্লাহর ইমামদের কাছ থেকে শিখে আসো, এসে ফ্যামিলিকে শিক্ষা দাও, নিজের মসজিদের মহল্লার ইমাম হয়ে তাদেরকে শিখিয়ে দাও যে বাইতুল্লাহ শিখে এসেছি এইটা, আমি মসজিদে যেটা করি সেটা ভুল। সাহস থাকলে বলো, আর সাহস না থাকলে তোমার মধ্যে আর হিন্দু ভাইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই, আমার মধ্যে আর কিতাবীদের মধ্যে কোনো পার্থক্য নাই। যদি আমি আল্লাহ রাসূলের সঠিক বিধানকে আমার নিজের জীবনে বাস্তবায়ন না করি। হাদিস পড়ে আমি ভাষা বুঝতে পারি না, হাদিস পড়ে আমার ভাষার মধ্যে সন্দেহ হয়, হাদিস পড়ে এক এক মনীষী এক এক কথা বলে সন্দেহ হয়। আমি বাইতুল্লাহ হাজির হয়েছি, আমার বোধগম্য হয় না কেন যে সঠিক কোনটা? ইমাম তো সঠিক কাজ করেন, সেটা করি না কেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জিলহজ মাসের এই পবিত্র সময়ে আমাদের প্রত্যেকটি মুসলিমকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান অনুযায়ী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক নির্দেশ অনুযায়ী যেন চলতে পারি তার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের করে দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।